স্বাগত বন্ধুদের। বন্ধুরা দেখুন, আজকে আমি চিংড়ি মাছের কালিয়া করব। এখানে আমার আছে চারশো গ্রাম চিংড়ি মাছ আছে, এরকম ছাড়ানো, নুন হলুদ দিয়ে মাখানো। আলু আছে দুটো ডুমো করে কাটানো কাটা। এখানে আছে ধনে আছে এক চামচ, লঙ্কা গুঁড়ো আছে, হলুদ গুঁড়ো আছে, জিরে আছে, তেজপাতা আছে, আদা রসুন হাফ চামচ করে আছে, টমেটো একটা পেস্ট আছে, নুন পরিমাণ মতন দেবো, চিনি পরিমাণ মতন দেবো, ধনে পাতা কুচি দেবো, একশো গ্রাম কড়াইশুঁটি আছে, একটা পেঁয়াজ পেস্ট করা আছে, এখানে সাই গরম মশলা দেবো। যখন আমি করব তখন আপনারা আমার পাশে থাকুন বন্ধুরা। আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে দিয়েছি। আমি দেখুন আলুগুলো প্রথমে ভেজে নিচ্ছি। একটু আলুটা ভাজা হবে বন্ধুরা। দেখুন আলুটা ভাজার জন্য আমি একটুখানি নুন দিয়ে দিচ্ছি অল্প করে, নাহলে যখন আমি চিংড়ি মাছের কালিয়াটা করবো নুনটা ঢুকবে না ভেতরে, তাই জন্য আমি ভেজে নিচ্ছি। চিংড়ি মাছের যে কালিয়া করবো, আলুটা যে ভাজা বসিয়েছিল নুন দিয়ে, ভাজা হয়ে গেছে, আমি এবার তুলে রাখছি। আচ্ছা, এই তেলের মধ্যেই আমি দিচ্ছি দুটো তেজপাতা দিচ্ছি, সাদা জিরে দিচ্ছি এক চামচ, ছোটো চামচের এক চামচ। দেখুন জিরে আর তেজপাতা ফোড়নটা হয়ে গেছে। এখানে যে আদা রসুন পেস্ট আছে এক চামচ করে, হাফ চামচ রসুন আছে, এক চামচ আদা বাটা আছে, আমি দিয়ে দেবো এর মধ্যে। আচ্ছা, পেঁয়াজটা দিচ্ছি, এটা একটা পেঁয়াজ পেস্ট করা আছে। এটা একটু ভাজা হবে মশলাটা, তারপরে আমি অন্য মশলা দেবো। এগুলো দেখুন এবার দিয়ে দিচ্ছি আমি এর মধ্যে। চিংড়ি মাছগুলো আমি আলাদা করে ভাজিনি, আমি এই মশলার মধ্যে দিয়ে দিলাম আদা রসুন আর এর মধ্যে এখানেই কষাটা হবে আমার। আচ্ছা, এখানে দেখুন আমি এখানে ধনে, এখানে আমি হলুদ দিয়েছি, এক চামচ লঙ্কা গুঁড়ো দিয়েছি, ধনে দিয়েছি, আমি জল দিয়ে একটু পেস্ট করে নিচ্ছি। আচ্ছা, এই পেস্টটা একটু পাতলা থাকবে, যেহেতু চিংড়ি মাছের ব্যাপার আছে, একটু সেদ্ধর ব্যাপার আছে, আলুটা সেদ্ধ হয়ে গেছে বলে। টমেটো পেস্টটা দিয়ে দিচ্ছি, কড়াইশুঁটি দিচ্ছি এক বাটির মতন, ছোটো বাটি। চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতন, এক চামচ চিনি দিল, নুন দিচ্ছি পরিমাণ মতন। এবারে এটা কষা হবে বন্ধুরা।
সব মশলা দিয়ে যে আমি চিংড়ি মাছটা কড়াইশুঁটি দিয়ে যে কষা হয়ে গেছে, আমি এখানে একটু জল ঢেলে দিচ্ছি। যদি রেসিপিটা যদি ভালো যদি লাগে আপনারা লাইক, কমেন্ট ও চ্যানেলের পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। পুরনো বন্ধুদেরকে স্বাগত, নতুন বন্ধুদেরকে ভালোবাসা। বন্ধুরা দেখুন, এবারে আমি চিংড়ি মাছের জলটা ঢেলে দিচ্ছি। এটা খুব একটা ঝোল হবে না, কালিয়া যেহেতু। এই আলু ভাজাগুলো তুলে দিলাম। আপনারা আমার পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। আচ্ছা, এটা একটু দু মিনিট একটু চাপা থাকবে। বন্ধুরা, আলুটা ভাজা যে ছিল এটা আলুটা সেদ্ধ হয়ে গেছে। আমি এই ধনে পাতা কুচোটা দিয়ে দিচ্ছি এর মধ্যে। এটা দুটো টুকরো আছে ধনে পাতা। সাই গরম মশলা দিচ্ছি হাফ চামচ, এক চামচের মতন ভালো ঘি দিচ্ছি। রেসিপিটা হয়ে গেছে আমার, আমি গ্যাসটা অফ করে দিচ্ছি।